Go.
আসো ইয়াদ, আসো আসো আসো
এ আমের বস্তা টেনে নিতেছে।
আসো
আরে আস্তে আস্তে আস্তে
আসো আসো, আস্তে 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 আস্তে।
মা, আস্তে দাও, ভাই ব্যথা পাবে।
আস্তে, হ্যাঁ, টান দাও।
টান দাও।
আর আমাদের আম চলে আসছে।
না, টান দাও।
এখন আম আমরা বস্তা থেকে আম বের করব। হয়েছে, এখানেই রাখো, এখানেই রাখো। আমের বস্তা খোলা হচ্ছে। এখানে কয় কেজি আনছো?
26 কেজি।
কি আম এটা?
মেম্বার।
ম্যাঙ্গা ম্যাঙ্গাম।
ল্যাংড়া আম। ল্যাংড়া, ল্যাংড়া মানে কি মা? পা ভাঙ্গা?
হ্যাঁ, পা ভাঙ্গা।
ল্যাংড়া মানে পা ভাঙ্গা। ইয়াত গিয়ে বসছে তার বাবার কাছে। আম্মু আম্মু দেখি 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 মা, প্যাকেজিং অনেক সুন্দর করছে। ক্যারেটটা কি ভালো আছে?
হ্যাঁ,
আচ্ছা বাবা দেখি। মাশাল্লাহ, এই তো আমাদের আম।
আমার টান দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
ওয়াও, মাশাল্লাহ, কালারটা অনেক সুন্দর। ওয়াও,
হ্যাঁ,
হ্যাঁ, পাকা।
পাকা।
হ্যাঁ, এ দেখো, হ্যাঁ, এরকম।
বের করা হচ্ছে আম,
দাদা,
এই যে বড়, এ বাবা,
বাবার কাছে দাও।
সবগুলো বের করো।
এই ছোট্ট, এই বড় না, এটা ছোট্ট। বাবা,
আমার বাবাটা খুশি?
হুম, দাও, আমার দাও।
বাবা তুমি খুশি? মাশাল্লাহ মাশাল্লাহ, তুমিও খুশি?
আমিও খুশি। হ্যাঁ,
হুম।
এটা কেন ছোট? এটা কেন ছোট? এটা ছোট, এটা ছোট।
এইটা ছোট্ট ময়লা উঠাই।
হ্যাঁ
ইয়া ঝামেলা করে ফেলতেছে।
না না না, ওটা না, রাখুন এখানে, না না, রাখেন রাখেন রাখেন, এদিকে আসো, এদিকে আসো। দাঁড়া, ওইসা আবার এদিকে আসো কেন আম্মু?
আউ
3 6 9 10 11 12 13 14 15 16 17 18 21 22 24 25 26।
মা দাদি একটি বড়।
থাক, এটা থাক, এটা খাবো।
ও মা,
পাকা কয়েকটা আলাদা করো, কেটে দিব এখন।
এটা মা।
এটা পরিপূর্ণভাবে পাকে নাই, তো যে অংশটুকু পাকছে সেটা আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি হয়েছে, আর যেটুকু কাঁচা আছে এখনও ওইটা একটু টক টক।
মাতা।
তবে যতটুকু বুঝতে পারলাম যে পাকার পরে আলহামদুলিল্লাহ সম্পূর্ণটাই অনেক মিষ্টি হবে।